রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, বান্দা যখন অসুস্থ হয় অথবা সফরত অবস্থায় থাকে, তবে বান্দা গৃহস্থলী অবস্থায় থেকে সুস্থ অবস্থায় যে পরিমাণ আমল করত ওই অনুরূপ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। Allah কত বড় রহমান রহিম। যদি যে বান্দা এখন অসুস্থতা আছে, বান্দা এখন আমল করতে পারতেছে না, অথবা বান্দা কোথাও সফরত অবস্থায় আছে, সে বাড়িতে থেকে যে নেক আমলগুলো করতো Allah পাক পাইকারি হারে ওইভাবে কি করে দেয়, তার আমল নামায় নেক লিখে দেয়। এই মালিকটাকে আমরা চিনতে পারি না। আমরা অনেক সময় দেখা যায় কি এরকম অসুস্থ হয়ে গেলে হায় হুতাশ করে Allah আমাকে দেখছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, Allah আমাকে দেখছে আর কিছুকে দেখে নাই, আমি প্রতিদিন কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাই। হায়, অসুস্থতা তো Allah র বড় নিয়ামত, আপনি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবেন। আপনি সুস্থ থাকা অবস্থায় যে নেকগুলো করতেন ওটা অসুস্থ অবস্থায় আপনি না করলে Allah পাক আপনার আমল নামায় দিয়ে দিচ্ছে। আপনি সুস্থ থাকা অবস্থায় Allah র যত কাছে যাইতে পারতেন, অসুস্থ অবস্থা Allah র এর থেকে বেশি কাছে চলে যাবেন। তাহলে বলেন আপনি ওই মালিকটাকে কিভাবে ভুলবেন? আপনি শুধু বলেন আমি অসুস্থ থাকি অসুস্থ থাকি, শুধু নাফরমানি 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 করেন। আপনাকে সমস্ত কিছু দিচ্ছি, আপনি যে নাফরমানি কথাটা বলতেছেন ওইটাও তো Allah র ক্ষমতা। যদি ক্ষমতাটা নিয়ে যেত, ও ক্ষমতা তো দেয় নাই। আমরা সর্বাবস্থা অসুস্থ থাকি সুস্থ থাকি সর্বাবস্থা Allah শুকরিয়া জানাইব। পাশাপাশি আমরা কোনো কাজে বিভিন্ন ধরনের দুনিয়াবি হোক আখেরাতি হোক বিভিন্ন কাজে আমরা সফরত অবস্থায় থাকি, যে হালতে থাকি ওটা যদি গুনার কাজে না থাকে, অন্যায় কাজে না থাকে, জুলুমের কাজে না থাকে, Allah পাক বাড়িতে থেকে অবস্থান করে যে নেক আমল করতেন আপনি সফরত অবস্থায় সে নেক আমল দিয়ে দিবে। যে মালিক কত দয়ালু, যে যা আমি এই একেবারেই করতেছি না, একেবারে আমি পারেক হয়ে আছি, একেবারে আমি অসুস্থ হয়ে আছি, অথবা একেবারে নেক আমল না করে আমি কোনো জায়গায় সফরত অবস্থা আছি, আমার বান্দার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, এই কথা ভেবে Allah পাক আমাদেরকে দিয়ে দিচ্ছে। দেখেন Allah র প্রতি কতটা আমাদের প্রতি টান থাকলে Allah আমাদেরকে এইভাবে নেক দেয়, কিন্তু আমরা আমাদের ওই মালিকটাকে চিনি না। আমার মালিক সুস্থ থাকা অবস্থা আমি Allah কে ভুলে যাই, মনে করি যে আমার এই ক্ষমতা আমার Allah দিচ্ছে যে শুধু আমাকে গুনাহ করার জন্য গুনাহ করার জন্য। সমস্ত গুনাহগুলোকে আমি লিজ নিয়ে নিই। লিজ নেওয়ার কারণে যত প্রকার যে পরিমাণ আমি সুস্থ থাকা অবস্থায় নেক কাজ তো করতেই পারি না, পরিমাণ সমপরিমাণ শুধু গুনাহ আর গুনাহ করতে থাকি। তখন Allah পাক আপনি যদি অসুস্থ হয়ে যান অথবা আপনি সফরত অবস্থায় থাকেন, তখন তো আর আপনার কোনো নেক থাকে না। কারণ কি আপনি সুস্থ থাকা অবস্থায়, ভালো থাকা অবস্থায়, ঘরে থাকা অবস্থায়, আপনার সামর্থ্য থাকা অবস্থায় আপনি একেবারে Allah কেই ভুলে গেলেন, Allah র থেকে আপনি দূরে সরে গেলেন। এই জন্য Allah পাক বলতেছে, বান্দা যখন সুস্থতা বড় নেয়ামত, এই সুস্থতা Allah সবাইকে দেয় না, আপনাকে সুস্থতা নামক এই নিয়ামতটা দিয়েছে, আপনি ওই সময়টাকে কাজে লাগান। ঘরে থেকে অবসর সময়টা কাটানো এটা Allah র অনেক বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বলেন যে বান্দার দুটি অবস্থান, দুটি নিয়ামত, এতটা মানুষ এতটা অধপতনের দিকে থাকে, এতটা সে যে এটাকে যে নিয়ামত বলে এটা স্বীকারই করে না।
এ সম্পূর্ণ আমার উম্মতরা এই দুইটা নিয়ামত পেয়ে ধোকায় পতিত হয়ে যায়। তারা মনে করে যে খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়া মস্ত করো। না, আমি এখন অবসর সময় আছি, ঘরে অবস্থান করতেছি, আমি এখন সুস্থ আছি, অসুস্থ নাই, এরকম নিয়ামতগুলোকে কাজে লাগান। যদি কাজে লাগাইতে পারেন, আপনি যখন অসুস্থ হয়ে যাবেন কোনো পরিমাণ ন্যাক করতে পারবেন না, অথবা আপনি যখন কোনো একটা জায়গায় যাবেন, কাজে কর্মে ব্যস্ত থাকবেন, তখন Allah পাইকারি হারে অনুরূপ ওই ন্যাক সওয়াবগুলো আপনার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য আসুন আমরা বেশি থেকে বেশি ন্যাক কাজ করি, সুস্থতাকে কাজে লাগাই, অবসর সময়কে কাজে লাগাই, ফ্রি সময়টাকে কাজে লাগাই, বাড়িতে থাকা অবস্থাকে কাজে লাগাই। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।